17,000 টাকার মতন পার্টস লাগছে। চেহারা দেখলে 1 মিলিয়ন।
সম্পূর্ণ ট্যাঙ্কি কভারটাই আমরা পরিবর্তন করে দিব। ট্যাঙ্কি কভার এবং ব্যাক প্যানেল দুইটাই ভেঙে গেছে।
কি কি প্রবলেম ভাই?
গাড়ির প্রবলেম হলো গাড়ি পুরো একদিকে টানে, মানে বাম দিকে টানে বেশি, হ্যান্ডেল একটু টাল আছে। আর এমনি বাইরে আবার অ্যাক্সিডেন্ট অবস্থা খারাপ,
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট করার অবস্থা তো খারাপ আছে।
লাংস টাংস ভেঙে গেছে গা, এমনি পাতানি ভেঙে গেছে গা, এমনি কোনো
গাড়িটা ট্যাঙ্কি কভারের এনে ফাটল ধরছে, এই যে আবার টু পার্ট সিটের এনে ভেঙে গেছে গা, ফাটল
একবারে কান করে গেছে গা,
এক পুরো কান পড়ে গেছে গা। আবার স্টাবলারের এনে মারছে,
হ্যান্ডেল ব্যাকআপ প্লাস টাকা টাল আছে, একটু ঘুরাতে দাও,
হ্যান্ডেল বেঁকা, আবার হলো চাকার হলো রিম বেঁকা। সমস্যা শেষ নাই গাড়িটা একবারে। হ্যাঁ।
একবারে রাম হয় না কোথায় ফিরি হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাজীপুর কাশিমপুর থেকে 160 একটা 4V আসছে। তো এই বাইকটা তিনবার সার্ভিস, এটা 3 নাম্বার সার্ভিস আমাদের কাছেই। এর আগে আরও দুইবার মাস্টার ক্লিনিং সার্ভিস করে নিছে। তো বাইকটা প্রবলেমগুলো আমরা ফার্স্টে বলছি, বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করছে প্রাইভেট কারের সাথে। তো আমার ভাগ্নের একটা দাঁতও পড়ে গেছে, মারের একটা দাঁত পড়ে গেছে, প্লাস মোটামুটি আঘাত খাইছে। তো যে বাইকটা আমরা সম্পূর্ণ খুললাম, বল আপনার এয়ার ফিল্টার, ট্যাঙ্কি কভারের ভিতরের অবস্থা খুবই গুরুতর। আসলে গাজীপুর কাশিমপুর এই সাইডে প্রচুর ধুলাবালি, যার জন্য কিছুদিনের ভিতরেই বাইকের অবস্থা বেহাল হয়ে যায়। চেন কভারের ভিতরেও প্রচুর ময়লা আছে দেখতেছি। তো বাইকটা আমরা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলে নিছি আগে। তো আগে ওয়াশ করব বাইকটা, আমরা যা করি মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রথমত বাইকটা পার্ট বাই পার্ট খুলে নিই, এরপরে তিনটা স্তরের ওয়াশ দেই। তো এটা হচ্ছে প্রথম স্তরের ওয়াশ। প্রথম স্তরের ওয়াশে আমরা পানি মেরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো সব আলাদা করে নিই বাইক থেকে। যে বালির কণাগুলো জমে থাকে, অনেক সময় ইঞ্জিন অয়েল যায়, চেন থেকে ময়লা যায়, এই ময়লাগুলো কি হয় শক্ত হয়ে যায়, হঠাৎ করে ডলা দিলে কিন্তু দাগ চলে আসে বাইকে। তো আমরা সম্পূর্ণ বাইকটা পানি দিয়ে ওয়াশ করার পরে লিকুইড দিয়ে দেই, খুব ঘন করে লিকুইড দিয়ে দেই যাতে ময়লাগুলো ছেড়ে দেয়, এক কথায় সফট হয়ে যায়। তো এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ পাই প্রথম পাঁচজনকে দেবো আমরা আকর্ষণীয় 5টা হেলমেট। তো কাশিমপুরের ভাই ব্রাদার যারা আছেন ভাগ্নেকে সাপোর্ট করেন। আসলে এতবার আসছে আমাদের কাছে যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, এখন মামা ভাগ্নের সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, ভাগ্নের বাইকটা আমরা আরও একটু স্পেশালভাবে ওয়াশ করে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা জায়গায় রানের চিপাই চাপাই, ইঞ্জিনের কোনায় কানায় যেখানে আছে ময়লার ঘরের ময়লা, পুরা তেল্লা চূড়া স্টাইল এটার এখন সাফাই হবে। সুন্দর করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ওয়াশ করব। তো এরপরে আমরা ফাইনাল ওয়াশটা দিব। তো ভিডিওটা ছোট করে দিছি, শর্ট করে দিছি, ওয়াশের ভিডিওটা অতিরিক্ত হয়ে যায়, তো ওয়াশের ভিডিওটা শর্ট করে দিছি। তো লিকুইড ওয়াশ করার পরে আমরা পানি দিয়ে লিকুইডটা ভালো মতন বের করে নিচ্ছি। এছাড়া বডি যে প্লাস্টিকগুলো আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো স্যাদর অবস্থায় আছে।
তো কোনো টেনশন নাই, আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে সম্পূর্ণ বাইক সহ বাইকের যত পার্টস আছে প্রত্যেকটা পার্টস আলাদা করে ওয়াশ করে দিব। তো বডিটা এখানে রাখা হয়েছে, ওয়াশ করে একটু শুকাই দেওয়া হয়েছে। এখন বডি যে প্লাস্টিকগুলো আছে প্রত্যেকটা বডি প্লাস্টিকের কোনায় কানায় যেখানে যত ময়লা আছে সুন্দরভাবে পরিষ্কার করব। ব্যাক প্যানেলটা একটু ফাটা আছে, ব্যাক প্যানেলটা আমরা ঝালাই করে নিয়ে আসবো। তো বাইকে অনেক টাকার পার্সই লাগবে, কারণ ট্যাঙ্কি কভার 3 পার্ট ভেঙে গেছে, স্টাফ হোল্ডারগুলো ভেঙে গেছে, বলডেসারের প্রবলেম আছে, হ্যান্ডেল টিটা প্রবলেম আছে। তো প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা ওয়াশ করতেছি এবং শুকাই দিচ্ছি, কারণ ইনস্টলের সময় পানি থাকলে গ্রিস করে দেবো, যেহেতু প্রবলেম হতে পারে। তো এই বাইকটাও কিন্তু কন্টেস্টে দিচ্ছি। কাশিমপুর গাজীপুরে যারা ভাই ব্রাদার আছেন, সম্মানের বিষয়, ভাগ্নেকে সাপোর্ট করেন যাতে ভাগ্নে একটা হেলমেট পায়। তো আমরা ভিডিওগুলো করে ছেড়ে দিই, বাদ বাকিগুলোর দায়িত্ব আপনাদের। তো মোটামুটি প্রায় 15-20টা বাইক অলরেডি কন্টেস্টে আমরা দিয়ে দিছি। তো যাই হোক, বাইকটা <clears throat> ভালো করে পানি মেরে শুকায় নেওয়ার পরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি। বিভিন্ন জায়গায় জং আসছে বাইকের, তো লিকুইডটা দিয়ে দিলে জংগুলো বাড়তে পারবে না, অন্তত ক্ষতি আরও বাড়াইতে পারবে না, যাতে আর ক্ষতি না হয়, যার জন্য লিকুইডটা দিয়ে দেই। সাথেই থাকবেন, বাইকের কীভাবে কীভাবে কাজ করি দেখাবো এবং বাইকটা কিন্তু কন্টেস্টে দিচ্ছি, আবারও বলছি। তো এরপর আমরা বাইকের বাদবাকি অংশ পরিষ্কার করব, এক কথায় ক্লিন করব, কার্বোরেটরটা ক্লিন করব। কার্বোরেটরটা যথেষ্ট ভালো আছে। আসলে গাজীপুর সাইডের ফুয়েল পাম্পগুলো অনেক ভালো, ময়লা খুব কমই পাই আমরা। গাজীপুর থেকে যে বাইকগুলো আসে কার্বোরেটর এবং ফুয়েল ট্যাঙ্কি খুব ভালোই পাই, কার্বোরেটর পিস্টনটাও ভালো আছে। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিই, ইনসাইড আউটসাইড প্রত্যেকটা জায়গায় সুন্দর করে পরিষ্কার করে দিই। এরপরে হাওয়া মেরে লিকুইডটা বের করে দেই। তো প্রত্যেকটা অংশই কার্বোরেটর এইভাবে সুন্দর করে ক্লিন করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসতে পারেন, অথবা আরজেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। যারা রাজীব অটোতে ভিডিওটা দেখেন অবশ্যই আরজেড বাইক সার্ভিসে জয়েন হয়ে যাবেন। ফুয়েল ট্যাঙ্কিটাও আমরা চেক দিয়ে দেই। তো ম্যাক্সিমামই আপনার 4V বাইকের যে ফুয়েল ট্যাঙ্কিগুলো থাকে যথেষ্ট ফ্রেশ থাকে, এবং গাজীপুরের যে বাইকগুলো আসে এগুলো আবারও বলছি যথেষ্ট ফ্রেশ থাকে। মেন হচ্ছে ফুয়েলগুলো অনেক ভালো মানের, যার জন্য ময়লা খুবই কম পাওয়া যায় এবং ফুয়েল ট্যাঙ্কিতেও ক্ষতি খুব কম হয়। তখন আমরা নাট বল্টুগুলা ইনস্টল করে দিব, গ্রিস করে দিই। প্রত্যেকটা নাট বল্টু কিন্তু আমরা বাইকে ইনস্টল করার আগে গ্রিজিং করে দিই, যাতে পরবর্তীতে খুলতে সুবিধা হয় এবং নাট বল্টে যাতে জং না আসে। তো চেষ্টা করবেন সার্ভিসের সময় গ্রিস করে নেওয়ার। বলডেসারটায় প্রবলেম আছে, বাইকটা একদিকে টানে, প্রচুর বাজেভাবে টানে। তো বলডেসারটা আমরা ইনস্টল করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। এটার সার্ভিস চার্জ আলাদা করতে গেলে 350 টাকা। আর মাস্টার ক্লিনিং সার্ভিসে যখন করবেন এই সার্ভিস চার্জটা ফ্রি, বলডেসারটা কিন্তু কিনে দিতে হবে। অনেকেই মনে করেন না যে বলডেসার দিয়ে দেওয়া হয়।
তো নাট বল্টুগুলো কেরোসিন দিয়ে দিচ্ছি, কেরোসিন দিয়ে ভালো করে চুবায়ে ডলে ডলে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো সব বের করে দিব। জংও আছে নাট বল্টুতে। তো এরপরে আমরা নতুন একটা ঝুট নিব, ঝুট নিয়ে নাট বল্টুগুলো ভালো করে পরিষ্কার করে দিব। পিছনের ক্যালিপারটা পরিষ্কার করে দিচ্ছি, সামনে এবং পিছনে দুইটা ক্যালিপারই পরিষ্কার করে দিই। তো পরিষ্কার করার সময় এখানে আমরা অ্যান্টিরাশ ইউজ করি। একটা WD-40 আপনাদের এই সার্ভিসে কিনে দিতে হয়, কারণ কার্বোরেটর, ক্যালিপার, ক্যাবেল সবই এই অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করা হয়। তো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে আগে যে ব্রেক শুর ফাইবারগুলো জমেছিল, এই জমা যে ব্রেক শুর ফাইবারগুলো এগুলো বের করে দিব, সুন্দর করে এইভাবে পরিষ্কার করে দিব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। তো অনেকেই বলবেন এত সময় কেন লাগে? আসলে সময় লাগে একটাই কারণে, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে পরিষ্কার করা হয়, খোলা হয়, ফিটিং করতে হয়, এরপরে পরিষ্কারও করতে হয়, যার জন্য এতটা সময় লাগে। ধৈর্য নিয়ে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন। আপনারা সময় দিলে আমরা কাজটা ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, পরিষ্কার করার পরে হাওয়া দিয়ে যে লিকুইডটা ভিতরে গেছিলো এটা বের করে দেই। এছাড়াও ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দেওয়া হয়। তো যারা সার্ভিস এই মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা RZ bike সার্ভিসের ফেসবুক পেজে জয়েন হবেন। যারা রাজীব অটোতে কিংবা ইউটিউবে বা টিকটকে দেখেন তারা কিন্তু এই কন্টেস্টের বাইরে, শুধুমাত্র RZ bike সার্ভিসের ফেসবুক পেজের থেকে যে ভিডিওটা আপলোড হচ্ছে এই ভিউটা কাউন্ট হবে এবং ঈদের আগের দিন আমরা জানাই দিব প্রথম 5 জনের নাম। তো যারা টপ 5 ভিউ থাকবেন তারাই পাবেন আকর্ষণীয় 5টা হেলমেট। তো রেয়ার স্টিকটা গ্রিস করে দিলাম, ব্রেক শুটা ভালো আছে ওইটা ইনস্টল করে দিব। এরপর আমরা ক্যালিপারটা হয়ে গেলে ক্যাবেলটা ধরবো। ক্লাস ক্যাবেল দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হচ্ছে। তো যাই হোক, ক্যাবেলটা পরিষ্কার করার পরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। সবসময় আমরা পরিষ্কার করার পরে নতুন ইঞ্জিন অয়েলটাই দিয়ে দেই। গ্রিপ সাইডটা দেখে দিই, গ্রিপ সাইডে এবং চাপা সুইচ চাপার ভিতরে এই অ্যান্টিরাশ প্রেস করে দেই, ভিতরে অনেক সময় ময়লা গাদ আটকায় থাকে। ফ্রন্টের স্টিকটাও গ্রিস করে দিব। এক্সেলেটার ক্যাবেলটা পরিষ্কার করে দেবো। এক্সেলেটার ক্যাবেলের ভিতরেও অনেক ময়লা আছে দেখতে পাচ্ছেন। 10 থেকে 15 মিনিট প্রেস করতে হয়, প্রেস করলে ময়লাগুলো বেরোয় আসে। তো পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ভিডিওটা অনেক ফাস্ট করে দিচ্ছি, মেন হচ্ছে অনেক বড় ভিডিও হইলে দেখতে আসলে বিরক্ত লাগে। হেডলাইট খাঁচাটা ভাঙা ছিল, হেডলাইট খাঁচাটা পরিবর্তন করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটাও একইভাবে পরিষ্কার করব, দেখেন কি ময়লা এর ভিতরে। তো চেষ্টা করা হয় সার্ভিসের ভিতরে প্রত্যেকটা সাইড এভাবে সুন্দর করে ক্লিন করে দেওয়ার। তো যার জন্য মাস্টার ক্লিনিং সার্ভিস বলি, অনেকেই বলবে মাস্টার সার্ভিস আরও কিছু বাস বাকি আছে। তো যাই হোক, আমরা মাস্টার সার্ভিস করি না, মাস্টার ক্লিনিং সার্ভিস করি, শুধু পরিষ্কার করে দেই। তো গ্রিপ সাইডের ভিতরটাও পরিষ্কার করে দিব, গ্রিপের ভিতরেও অনেক ময়লা আটকায় আছে। তো একটা শুকনা জুট ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিলেই যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো সহজে বেরোয় আসবে। এছাড়াও ফ্রন্টের ক্যালিপারটা এখনও ক্লিন চলতেছে।
তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন তারাও আগে থেকে জানাই দিবেন। স্টাফ হোল্ডার দুইটাই ভাঙা ছিল, ফ্রন্টের লেফট এবং ফ্রন্টের রেয়ারের লেফট। ফুল ট্যাঙ্কি কভারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এখানে লেফট রাইট এবং এফআইয়ের সেন্টারটা দেওয়া হয়েছে। তো যারা এফআইটা নিতে চান যোগাযোগ করতে পারেন। ট্যাপিটটা অনেক হার্ড ছিল, তো ট্যাপিটটাও আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। ফ্লায়ার গেজের মাধ্যমে ট্যাপিট ক্লিয়ারেন্সটা আমরা ঠিক করে দিই।
আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। তো এই বাইকের সর্বমোট প্রায় 17,000 টাকার মতন পার্টস লাগছে। তো যে পার্টসগুলো আমরা দিছি দেখানোর চেষ্টা করছি। হেডলাইট খাঁচা দেওয়া হয়েছে, ট্যাঙ্কি কভার 3 পার্ট দেওয়া হয়েছে, এখানে স্টাফ হোল্ডারটা ভাঙা ছিল, পিছনের স্টাফ হোল্ডারটা ভাঙা ছিল, ফ্রন্টের স্টিকটা চেঞ্জ করা হয়েছে, বল রেসার চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, ভিডিওতে আমরা দেখাইছি আরো অনেক টুকিটাকি পার্টস চেঞ্জ করা হয়েছে, যেটা ভিডিওতে দেখাইছি, আমরা দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, এই বাইকটা কিন্তু আমরা দিচ্ছি কন্টেস্টে। তো অবশ্যই যারা কাশিমপুরের আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমার এই যে ভাইরাল বাইক নিয়ে, বাইকের চেহারা দেখলেই ভিউ, চেহারা দেখলেই 1 মিলিয়ন। তো যাই হোক, শেয়ার করবেন। টপ 5 ভিউয়ের মধ্যে যদি থাকে তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।